দর্শক বন্ধুরা, গত দেড় মাস ধরেই কিন্তু শাকিব খান এবং শবনম Bubly একসঙ্গে আছেন আমেরিকাতে এবং তাদের কিন্তু বেশ কিছু রোমান্টিক ছবিও এখন ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়াতে। এবং দর্শক বন্ধুরা, এবার কিন্তু একটি বিশাল খবর সামনে চলে এসেছে। দর্শক বন্ধুরা, অনেক চেষ্টার পরও কিন্তু Apu Biswas কোনো মতেই শাকিব খান এবং শবনম বুবলির রোম্যান্সকে শেষ করতে পারছে না, এমনকি শবনম বুবলিকে কোনো মতেই দূরে ঠেলে দিতে পারছে না শাকিব খানের থেকে। এছাড়াও কিন্তু শবনম Bubly এবং শাকিব খানকে দূরে ফেলে দেওয়ার জন্যই কিন্তু Apu Biswas সুদূর বাংলাদেশ থেকে আমেরিকাতে চলে গিয়েছিল। এছাড়াও কিন্তু অনেক পায়তারা করার চেষ্টা করেছে সেখানেও, তবে কোনো মতেই রোম্যান্স ভাঙতে পারছে না এই জুটির। তবে দর্শক বন্ধুরা, এবার সামনে এলো এক বিশাল ঘটনা। দর্শক বন্ধুরা, এবার কিন্তু শাকিবের সঙ্গে চিরতরে সব সম্পর্ক শেষ করে দেওয়ার ঘোষণা দিলেন Apu Biswas. কারণ Apu Biswas কখনোই সহ্য করতে পারছেন না যে তার স্বামী কোনো অন্য নারীর সঙ্গে এভাবে রোমান্টিক একটি অবস্থায় জীবনযাপন করবে। এবং দর্শক বন্ধুরা, এটি কোনো স্ত্রীর জন্যই কিন্তু আসলে সহ্য করার মতো নয় এবং অপু বিশ্বাসও কিন্তু ভিন্ন নয় এক্ষেত্রে। দর্শক বন্ধুরা, Apu Biswas অফিসিয়ালি সব সম্পর্ক ছিন্ন করার জন্য উকিল নোটিশ পাঠিয়েছে শাকিব খানের আমেরিকার বাসভবনে এবং সেখানেই কিন্তু এই বিষয় নিয়ে এখন তুলকালাম কাণ্ড লেগে গিয়েছে। দর্শক বন্ধুরা, শাকিব খানের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কাজী শিমুলের থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে গতকাল দুপুর বারোটার দিকেই কিন্তু আইনি নোটিশ আসে শাকিব খানের কাছে এবং সেখানে কিন্তু লেখা আছে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের আর কোনো বৈবাহিক সম্পর্ক নেই, অর্থাৎ ডিভোর্স হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে শাকিব খানের সঙ্গে শবনম বুবলির যেই ধরনের ব্যবসায়িক সম্পর্ক ছিল তাও কিন্তু এবার শেষ হয়ে যাবে। এবং এছাড়াও কিন্তু আবরাম খান জয়ের সব দায়িত্ব চলে আসবে অপু বিশ্বাসের কাছে এবং শাকিব খানের সঙ্গে দেখা করার কোনো ব্যবস্থাই ছাড়বে না Apu Biswas. Apu Biswas কিন্তু আরো কথা বলে দিয়েছেন যে Apu Biswas এবং শাকিব খানের যত ধরনের ছবি তাদের সোশ্যাল মিডিয়ায় আপলোড করা আছে সেই সব ছবিগুলো কিন্তু সে ডিলিট করে দিবে। এমনকি অলরেডি কিন্তু অর্ধেক ছবি ডিলিট করে দিয়েছে Apu Biswas শাকিব খানের সঙ্গে। এছাড়াও কিন্তু শাকিব খানকে নিয়ে তিনি আরো অনেক বাজে বাজে মন্তব্য করছেন মিডিয়ার সামনেও। তবে দর্শক বন্ধুরা, এই সবকিছুই কিন্তু তিনি চেষ্টা করছিলেন নিজের স্বামীকে আবারও ফিরে পাওয়ার জন্য, তবে তার সকল চেষ্টাই বৃথা, কারণ শাকিব খান এবার সত্যি সত্যি সকল সম্পর্ক ছিন্ন করার জন্য চিরতরে প্রস্তুত হয়ে গিয়েছেন এবং এবার কিন্তু আর কোনো কিছুই দমিয়ে রাখতে পারবেন না। শাকিব খানকে এই বিষয়ে গণমাধ্যম কর্মীরা ফোন দিলে তিনি বিরক্ত হয়ে যান এবং ধমকাধমকি শুরু করে দেন কর্মীদের সঙ্গে। তবে দর্শক বন্ধুরা, তিনি কিন্তু একটি কথা বারবারই বলে দিয়েছেন যে অপু বিশ্বাসের সঙ্গে তার সম্পর্ক রাখার আর কোনো ইচ্ছা নেই, আর তার যায়ও আসে না, এবং এই কথাটি একদমই স্পষ্ট তিনি উল্লেখ করে দিয়েছেন বারবারই। দর্শক বন্ধুরা, আপনারা তবে এই বিষয়টিকে কোন চোখে দেখছেন বলে আপনারা মনে করেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।